India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, রাকেশ ঝুনঝুনওয়ালা, আমরা যারা শেয়ার মার্কেটে আছি তারা কিন্তু কম বেশি সবাই রাকেশ ঝুনঝুনওয়ালাকে চিনি। তিনি এখন আমাদের মধ্যে নেই, বেঁচে নেই, কিন্তু তার অনেক ইনভেস্টমেন্টের জার্নির যে লার্নিং দিয়ে গেছে তারা আমাদেরকে, সেটা কিন্তু আমাদের সারা জীবন মনে থাকবে, যারা আমরা চিনি বা জানি। তো রাকেশ ঝুনঝুনওয়ালা হচ্ছে একজন ছিলেন ইনভেস্টার। ইনি কিন্তু ট্রেডার নয় যে ট্রেডিং করেন এরকম ব্যাপার নয়, কিন্তু তিনি হচ্ছে একজন ইনভেস্টার। এবং তার পোর্টফোলিওর যদি আপনি দেখেন তাহলে তার পোর্টফোলিওর dividend ইনকাম দেখবেন, তার dividend ইনকাম কত দেখা গেছিলো 2023-এ, 2022-এ সরি, 70 করোড় হচ্ছে তার একটা dividend ইনকাম ছিল। মানে সে লং টার্মের জন্য স্টক হোল্ড করতো এবং সেই স্টকগুলো dividend দিত, সেই অ্যামাউন্ট দাঁড়িয়েছে কত? 70 করোড়। সারা ওয়ার্ল্ডের যদি ইনভেস্টমেন্ট দুনিয়ার যদি সবচেয়ে মানে শক্তিশালী বা পাওয়ারফুল পার্সন বলেন তাহলে কিন্তু ওয়ারেন বাফেট। এনাকে কিন্তু সব ইনভেস্টাররা কপি করার চেষ্টা করে। এনার dividend ইনকাম কত দেখবেন? দেখুন, এটা হচ্ছে 4 ডিসেম্বর 2023-এর ডেটা অনুযায়ী কিন্তু 2023-এ ওয়ারেন বাফেটের dividend ইনকাম হচ্ছে $6 বিলিয়ন। ইনি হচ্ছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, আর ইনি হচ্ছে তার ওয়াইফ অক্ষতা মূর্তি। তো অক্ষতা মূর্তি হচ্ছে নারায়ণ মূর্তির হচ্ছে ডটার। তো অক্ষতা মূর্তির কিন্তু Infosys এ কিন্তু একটা ভালো স্টেক কিন্তু রয়েছে। Infosys এর ফাউন্ডার হচ্ছে নারায়ণ মূর্তির হচ্ছে ডটার। তো Infosys এ কিন্তু অক্ষতা মূর্তির একটা ভালো স্টেক রয়েছে বা হোল্ডিং রয়েছে। 2023-এ অক্ষতা মূর্তি Infosys এর যে স্টেকটা হোল্ড করছে তার থেকে কতটা dividend পেয়েছে দেখবেন, 68.17 করোড়। তাহলে এই যে dividend, যে আপনি ভাবতেই পারেন যে কী বলছেন dividend, dividend, ডিভিডেন্ডটা কী? যারা জানেন তো তারা জানেন, যারা জানেন না, যারা নতুন মার্কেটে তাদেরকে বলে দিই। দেখুন, ডিভিডেন্ডটা কি? Dividend হচ্ছে কোম্পানি তার শেয়ার হোল্ডারদের কিন্তু তার যে আর্নিং হচ্ছে, অর্থাৎ তার যে প্রফিট হচ্ছে, সেই প্রফিট থেকে কিন্তু একটা পার্সেন্টেজ কী করে, ডিস্ট্রিবিউশন করে, সেটাকে আমরা কিন্তু dividend বলি, তার শেয়ার হোল্ডারদের দিচ্ছে। তাহলে আমরা দেখলাম যে ইনভেস্টাররা কিন্তু শুধু যে তার স্টক বাড়ছে এবং সেখান থেকে পয়সা কামাচ্ছে সেরকম ব্যাপার নয়, কিন্তু ইনভেস্টমেন্টের দুনিয়ায় আরেকটা ইনকাম কিন্তু হচ্ছে dividend, এবং dividend ইনকাম থেকে কিন্তু আপনি FINANCIAL FREEDOM বলুন, রিটায়ারমেন্ট বলুন, এইসবও কিন্তু নিতে পারবেন অনলি ফর dividend ইনকাম থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, আমরা আজকে ভিডিওতে কি করব, 5টা dividend paying stock নিয়ে আলোচনা করব। সেগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, তার পাশাপাশি কি আপনাকে শুধু Dividend দেবে না, আপনাকে কিন্তু কোম্পানিটা ক্যাপিটাল গ্রোথও বানিয়ে দেবে। তো সেরকম কিছু স্টক নিয়ে আলোচনা করব। আপনারা চাইলে কিন্তু সেই স্টকগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্মে FINANCIAL FREEDOM achieve করার জন্য, ঠিক আছে? কারণ কোম্পানিগুলো ভালো Dividend দেয়, তার সাথে কিন্তু আপনার টাকাটা ভালো গ্রোথও করে দেবে। বিভিন্ন বড় বড় ইনভেস্টার যারা রয়েছে তারা কিন্তু এই ডিভিডেন্ডের মাধ্যমে কিন্তু রিটায়ারমেন্ট নিয়েছে বা ডিভিডেন্ডের মাধ্যমে কিন্তু হচ্ছে FINANCIAL FREEDOM achieve করেছে, যেখানে তার ক্যাপিটালে কিন্তু তাদের হাতই দিতে হয় না। অর্থাৎ আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে যদি ইনভেস্টমেন্ট করতে থাকেন, ইনভেস্টমেন্ট not trading, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা dividend ইনকাম পাবেন এবং সেই dividend ইনকাম থেকে কিন্তু আপনি FINANCIAL FREEDOM achieve করতে পারবেন। তো চলুন দেখে নিই কোন কোন স্টকগুলো কীরকম গ্রোথ আছে, তার ফান্ডামেন্টাল কী আছে, সব নিয়ে আলোচনা করব। প্রথম যদি dividend stock নিয়ে আলোচনা করতে হয় তাহলে কিন্তু প্রথমেই নাম নিতে হবে Hcl technology. Hcl technology দেখুন আজকের দিনে চলছে কত, 1242-এ চলছে, সরি 1442-এ চলছে। তো কোম্পানিটা আজকের দিনে হালকা পজিটিভ চলছে। তো আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন আগে কি বলেছি আমি, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব সেই কোম্পানিগুলো হচ্ছে আপনার ক্যাপিটাল গেন তো করিয়ে দেবে, তার সাথে একটা dividend ইনকাম দেবে, খুব ভালো। তো অ্যাট ফার্স্ট মাথায় রাখতে হবে কিন্তু আমার ক্যাপিটাল গেন, কারণ কোম্পানি যদি ক্যাপিটাল গেনই না করে এবং কন্টিনিউয়াসলি নিচে নামে, তার পাশাপাশি যদি একটা Dividend দেয়, তাহলে কি আলটিমেটলি আপনার কিন্তু ওয়েলথ ডিস্ট্রয় হবে। তো আমার ক্যাপিটাল গেন হবে, তার সাথে কী হবে, একটা ভালো Dividend পাবো। সেই সব কোম্পানিগুলোকে দেখতে হবে কিন্তু, ঠিক আছে? তো দেখুন এই কোম্পানিটা এক বছরে কীরকম 38% রিটার্ন দিয়েছে। 5 বছর দেখলে দেখা যাবে 5 বছরে 201% রিটার্ন দিয়েছে। তাহলে 5 বছরে কিন্তু আপনাকে এই কোম্পানিটা 2 গুণ টাকা বানিয়ে দিয়েছে, ঠিক আছে? তার পাশাপাশি কোম্পানিটা কত পার্সেন্ট দেখুন, প্রায় 3.5% করে কিন্তু একটা dividend ইনকাম দিচ্ছে। প্রতি কোয়ার্টারে কোম্পানিটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের জন্য একটা কিছু না কিছু Dividend নিয়েই আসে। তাহলে কোম্পানিটা ক্যাপিটাল গেনও বানিয়ে দিচ্ছে। আমরা যদি লং টার্ম দেখি, দেখুন লং টার্ম বা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে, দেখুন লং টার্মে এই কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে উপরে গেছে। আর এই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি না, এই কোম্পানিটা কিন্তু টেকনোলজি সেক্টরের নাম্বার 3 কোম্পানি ইন্ডিয়ার মধ্যে, একটা ভালো কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায়। অবশ্যই লং টার্মে ক্যাপিটাল গেন, তার সাথে সাথে কিন্তু একটা ভালো dividend yield বা Dividend কোম্পানিটা কিন্তু দিচ্ছে, ঠিক আছে? সেকেন্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে কি Itc। দেখুন Itc হচ্ছে একটা কংগ্লোমারেট কোম্পানি। কোম্পানির সিগারেটের মেন বিজনেস, হোটেল বিজনেস, এইভাবে কিন্তু আইটিসির আপনার এফএমসিজি সেক্টরও কোম্পানির এক্সপোজার রয়েছে, IT সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে Itc একটু আগেই বললাম কংগ্লোমারেট, অর্থাৎ আইটিসির কিন্তু অনেক ধরনের বিজনেস রয়েছে। এই কোম্পানিটা দেখুন এখন চলছে কত, 450-এ, আজকের দিনে 0.12% মাইনাসে চলছে। আমরা যদি কোম্পানিটা ইনকাম দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা কত, এক বছরের কোম্পানিটা 34% রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আমরা যদি 5 বছরের রিটার্নটা দেখি, দেখুন 5 বছরে কোম্পানিটা কত, 62% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে ওপরে গেছে।
শুধু এই পিরিয়ডটা কোম্পানিটা অনেকটা নিচে এসেছিলো, 2000 কোভিড বলুন, তার আগে বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা কী করছে, কোম্পানিটা আমাদের ক্যাপিটাল গেন তো বানিয়ে দিচ্ছে, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা একটা ভালো ডিভিডেন্ডও দিচ্ছে। তার মানে যদি কোম্পানিটা dividend yield দেখি, দেখুন কোম্পানিটা কিন্তু 2 টাকা, সরি প্রায় 3 টাকা করে বা 3% করে কিন্তু একটা dividend দিচ্ছে। দেখুন আপনি আজকে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন, তো আপনি সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন, আপনাকে ব্যাংক দেয় কত, অনলি ফর 2.5% সেভিংস অ্যাকাউন্টে টাকা ইন্টারেস্ট দেয়। সেই ইন্টারেস্টটা কী হয়, সেই ইন্টারেস্টটা আবার ট্যাক্স পেয়েবল ইন্টারেস্ট, অর্থাৎ তার জন্য কিন্তু আপনাকে ট্যাক্স পে করতে হবে গভর্নমেন্টকে। তাহলে সেখানে আপনার ক্যাপিটাল গেন তো কিছু হচ্ছে না, টাকাটা পড়ে রয়েছে, অনলি ফর 2.5% করে ইন্টারেস্ট দিচ্ছে ব্যাংক, তার পাশাপাশি কিন্তু গভর্নমেন্ট একটা ট্যাক্স নিচ্ছে। আর এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে আপনি একটা কোম্পানি স্টেক কিনছেন, সেই কোম্পানিটা কী হচ্ছে আপনার ক্যাপিটাল গেনও বাড়িয়ে দিচ্ছে, তার পাশাপাশি কী হচ্ছে একটা 3% করে, অর্থাৎ আপনার যে সেভিং অ্যাকাউন্টে যে টাকাটা পড়ে আছে তার থেকে কিন্তু একটা ভালো dividend পে করছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন স্যার, আজকে কত চলছে কোম্পানিটা? কোম্পানিটা আজকে 450-তে চলছে। তো এই 450-র এগেনস্টে যদি আপনি 3% ধরেন, তাহলে আজকের দিনে কত হচ্ছে? আজকের দিনে কিন্তু কোম্পানিটা আপনাকে 13 টাকা 50 পয়সা হচ্ছে dividend দেবে। তো এই কোম্পানিটা যখন 5 বছরে ডবল হবে, অর্থাৎ 900 হবে, তখন কিন্তু আপনার dividend ইনকামটা আর 13 টাকা 5 পয়সা থাকবে না, সেটা 26 টাকা হয়ে যাবে, 26 টাকা 27 টাকা মতন হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনার যে টাকাটা আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখছেন তার থেকে কিন্তু dividend ইনকাম বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে যে টাকাটা রাখছেন সেই টাকাটা কিন্তু যে ইন্টারেস্টটা সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা নেই। বুঝতে পারলেন আমার ব্যাপারটা? কারণ এই কোম্পানিটা তো 450-তে থাকবে না, কোম্পানিটা তো 5 বছর আমি ধরে নিলাম 5 বছর ডবল হচ্ছে, অর্থাৎ 900 হচ্ছে। তো 5 বছরে 900 হচ্ছে, তখন কিন্তু ওই 3% হারে আপনার যে ডিভিডেন্ডটা পাচ্ছেন সেটা গিয়ে 27 টাকা হচ্ছে, অর্থাৎ dividend 5 বছর পরে সেটা 5 বছর পরে সেটা বাড়তে থাকবে, অর্থাৎ 6 বছরে একটা আরেকটু বেড়ে হবে, 7 বছর আরেকটু বাড়বে, 8 বছর আরেকটু বাড়বে, এরকমভাবে কিন্তু বাড়তে বাড়তে, ঠিক আছে, আপনার dividend ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। থার্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করবো dividend paying stock, সেটা হচ্ছে Infosys. Number 1 company, number 2 company ইন্ডিয়ার মধ্যে IT সেক্টরের, এবং নাম্বার 3 কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে। তাহলে বুঝতে পারছেন ট্রাস্টের জায়গাটা, IT service provide করে কোম্পানিটা। যদি আমরা এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা কিন্তু অনলি ফর 2% রিটার্ন দিয়েছে, কারণ কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে এসেছিলো। নিচে আসার কারণ আমি অনেকবার আলোচনা করছি, তার পাশাপাশি যারা নতুন আছেন তাদেরকেও বলে দিই যে এই কোম্পানিটা IT service provide করে। এই কোম্পানিটা শুধু আমাদের ভারতবর্ষে যতগুলো IT company আছে তারা কি করছে, তারা IT service provide করছে। তো IT সার্ভিসের কিন্তু 85 থেকে 90% IT service তারা হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোকে এবং নর্থ আমেরিকার কান্ট্রিগুলো, অর্থাৎ আমেরিকা বলুন, কানাডা বলুন, এইসব হচ্ছে ইউএসএ বলুন, এইসব কোম্পানি, এইসব দেশের কোম্পানিগুলো কিন্তু সার্ভিস প্রোভাইড করে। তো সেখানে যখন ইনফ্লেশন 40 বছর, 30 বছর, কোনো কোনো দেশে 30 বছরের ওপরে উঠে গেছিলো, তো সেই দেশের কোম্পানিগুলো কস্ট কাটিং করছিলো। তো এই কোম্পানিগুলো যে সার্ভিস প্রোভাইড করে, সে সার্ভিস প্রোভাইডের যে ব্যবসাটা সেটা পড়ে গিয়েছিলো, রেভিনিউ কমেছিল, প্রফিটেবিলিটি কমেছিল, যার জন্য কিন্তু কোম্পানিগুলো, প্রতি কটা কোম্পানি IT sector যতগুলো কোম্পানি দেখবেন সব কটা কোম্পানি কিন্তু 2021 থেকে পড়েছিল।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন কিন্তু ভালো সময় চলে এসেছে। আমি ডিটেলস আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন কোম্পানিটা যদি 5 বছর রিটার্ন দেখেন তাহলে 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 138% রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল কোম্পানিটা 5 বছর ডবল করে দিচ্ছে। আপনারা যদি লং টার্ম দেখেন, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে উপরেই গেছে। তো ম্যাক্সিমাম দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা আপনাকে 13,173% কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তার পাশাপাশি এই কোম্পানিটাও কিন্তু একটা ভালো Dividend পে করে, কত? 2.31%, ঠিক আছে, যেটা কিন্তু শুধু বাড়তেই থাকবে, কারণ এই কোম্পানির ক্ষেত্রে একই হবে। আজকে 1538-এ রয়েছে, যখন কোম্পানিটা 5 বছর ডবল হবে তখন কী হবে? 3000। 3000-এ যদি আপনি এই 2.31% করে যদি আপনি ডিভিডেন্ডটা দেখেন তাহলে কিন্তু এখন যেটা Dividend পাচ্ছেন সেটা কিন্তু 5 বছর পরে যখন সেটা 3000-এ যাবে সেখানে ডিভিডেন্ডটা কিন্তু অনেক বেশি হবে। তাহলে এখানেও বুঝতে পারছেন আমি কী জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, যে Dividend ইনকাম কিন্তু আপনার বাড়তে থাকবে স্টকটা গ্রোথ হওয়ার সঙ্গে সঙ্গে, তার পাশাপাশি তো আপনার ক্যাপিটাল গ্রোথ তো হচ্ছেই। 4 নম্বর যে কোম্পানিটা নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে Pfc, power finance corporation limited. তো পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড নাম শুনেই বোঝা যাচ্ছে কোম্পানিটা কী করে, পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড। পাওয়ার সেগমেন্টে আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন কিন্তু পাওয়ার সেগমেন্টটা টোটালি চলে যাচ্ছে রিনিউয়েবল সেক্টরে। তো গভর্নমেন্টে কিন্তু 2050-এর মধ্যে কিন্তু 50% হচ্ছে কার্বন মুক্ত এনার্জি প্রস্তুত করার কথা বলছে এবং 2070-এর মধ্যে কিন্তু পুরোপুরি কার্বন মুক্ত ইন্ডিয়ার কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রিনিউয়েবল সেক্টরে এখন কিন্তু এই কোম্পানিটা পাওয়ার ফাইন্যান্স প্রোভাইড করে। তো রিনিউয়েবল যতগুলো প্রজেক্ট আসছে তাতে কিন্তু এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা রিসেন্টলি দেখা যাচ্ছে। আগে কিন্তু কোম্পানির বিজনেস তেমন কিচ্ছু দম ছিল না। তো আমরা যদি এখন দেখি, দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা 242% রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা যদি আমরা 5 বছরে দেখি তাহলে 5 বছরে দেখলে দেখা যাবে 379% রিটার্ন দিয়েছে। যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, ম্যাক্সিমামে অনলি ফর 743%। আমরা যদি চার্ট দেখি তাহলে চার্টে কিন্তু এখান থেকে এখানে কোনো দম ছিল না। লাস্ট 1-1.5 বছর 2 বছরে কিন্তু কোম্পানিটার দম এসছে। কেন? কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে কাজ শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলা যেতে পারে কোম্পানিটার বিজনেস হচ্ছে ফিউচার ওরিয়েন্ট বিজনেস। তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কিন্তু কোম্পানি আপনাকে ক্যাপিটাল গেনও বানিয়ে দেবে, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা একটা ভালো Dividend দিচ্ছে। তো আপনি ডিভিডেন্ডের কথা মাথায় রেখে কিন্তু Dividend থেকে একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের স্বপ্নও কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো কোম্পানি, বেস্ট কোম্পানি এই সেগমেন্টে। শেষ যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে Rec। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটাও কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে কোন সেগমেন্টে? এই কোম্পানিটাও কিন্তু এখন রিনিউয়েবল সেগমেন্টে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে। তো আজকে কোম্পানিটার প্রাইস চলছে কত? 395। তো এই কোম্পানি নিয়েও কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই কোম্পানিটা কিন্তু দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? 1 লাখের উপরে, ঠিক আছে। তো Pfc এবং আরএফসির কিন্তু REC, সরি REC-র যে প্যারেন্টস কোম্পানি সেটা কিন্তু Pfc, অর্থাৎ আগে যে কোম্পানি নিয়ে আলোচনা করলাম। তো দুটো কোম্পানি কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে পাওয়ার সেগমেন্টে। তো এখন কিন্তু টোটালি এদের বিজনেস মডেল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ এই কোম্পানিটাও কিন্তু এখন রিনিউয়াল সেক্টরেই ফাইন্যান্স প্রোভাইড করে, অর্থাৎ গভর্নমেন্টের যে লক্ষ্য যে রিনিউয়াল সেক্টরকে আস্তে বুস্ট করা আস্তে আস্তে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু সেই কাজটাই করছে, ফাইন্যান্স প্রোভাইড করছে। তো দেখুন আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, এক বছরের কোম্পানিটা দেখুন, এই কোম্পানিটা কিন্তু 259% রিটার্ন দিয়েছে। 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে 382% রিটার্ন দিয়েছে। কিন্তু যদি আমরা এই কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন এই কোম্পানিটা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে 839% রিটার্ন দিয়েছে। কিন্তু এই কোম্পানির দম কিছু ছিল না আগে, অর্থাৎ কোম্পানিটার লিস্ট হয়েছে কততে? লিস্ট হয়েছে হচ্ছে 2008, 2008 থেকে লিটারেলি 2020 পর্যন্ত কিন্তু কোনো দম ছিল না, 2020-21 পর্যন্ত। কোম্পানিটা রিসেন্টলি 1-2 বছর এতটা বাড়ছে, কেন বাড়ছে? কারণ কোম্পানিটার বিজনেস মডেল পুরো চেঞ্জ করে দিয়েছে গভর্নমেন্ট। তো এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। কোম্পানিটা কিন্তু দেখুন Dividend লিখলে দেখা যাবে 3.57% কিন্তু একটা Dividend দিচ্ছে। তো ভালো কোম্পানি, বিজনেস মডেল ভালো, চাইলে চিন্তা ভাবনা করতে পারেন এই কোম্পানিগুলো নিয়ে, যে এই 5টা কোম্পানি নিয়ে আলোচনা করলাম। কারণ এই কোম্পানিগুলো যে Dividend দিচ্ছে সেই Dividend থেকে কিন্তু আপনি পরবর্তীকালে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের স্বপ্ন দেখতে পারেন। ক্যাপিটাল নিজের জায়গায় থাকবে, কোম্পানিগুলো তার লভ্যাংশ থেকে একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট কিন্তু আপনাকে ব্যাংকে পে করে দেয়। তো সেই Dividend দিয়ে কিন্তু আপনি হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের বাট আপনার টার্গেট অ্যাচিভ করার স্বপ্ন দেখতে পারেন। এই ছিল 5টা Dividend paying stock নিয়ে আলোচনা ডিটেলসে। যদি আলোচনাটা ভালো লাগে প্লিজ যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। যদি কন্টেন্টটা ভালো লাগে তাহলে লাইক করলে কি আমি মোটিভেশন পাই আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন নেক্সট ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য। Thank you, ভালো থাকবেন।